আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি মনে হয়েছে তোমার জীবন যেন স্থির হয়ে গেছে, সব কিছু হারাচ্ছ, দরজা বন্ধ হয়ে যাচ্ছে, আর তোমার দোয়ার উত্তর যেন কোথাও মিলছে না? তুমি ভাবছ হয়তো আল্লাহ রেগে গেছেন আমার উপর। কিন্তু না, এই সময়টা তোমার শাস্তির সময় নয়, এই সময়টা তোমার প্রস্তুতির সময়। আল্লাহ তোমাকে পিছনে টানছেন, তোমাকে একা করছেন, কাঁদাচ্ছেন, থামিয়ে দিচ্ছেন, কারণ তিনি তোমাকে কিছু মহান কিছুর জন্য তৈরি করছেন। তুমি এখন হয়তো বুঝতে পারছ না, কিন্তু একদিন ফিরে তাকালে দেখবে এই কান্না, এই দেরি, এই নীরব সময়গুলি ছিল তোমার জীবনের সবচেয়ে বরকতময় অধ্যায়। তাই আজকের ভিডিওতে আমরা জানব সেই ৭টি নিদর্শন যা প্রমাণ করে আল্লাহ তোমাকে বরকতময় জীবনের জন্য প্রস্তুত করছেন। যদি তুমি সত্যিই অনুভব করো যে আল্লাহ তোমার জীবনে কিছু বদলে দিচ্ছেন, তাহলে এই ভিডিওটা তোমার জন্যই। শেষ পর্যন্ত থাকো, কারণ হয়তো এই ভিডিও শেষেই তুমি শুনবে আল্লাহ তোমার হৃদয়ের উত্তর পাঠিয়ে দিয়েছেন। ১. যখন জীবন ভারী হয়ে যায়। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন হঠাৎ করে জীবন এত ভারী হয়ে যায়? যেন প্রতিটি সকাল এক বোঝা হয়ে আসে, হৃদয় এক অদ্ভুত ক্লান্তি, মন ভরা হতাশা, আর মনে হয় যেন সব কিছু থেমে গেছে। হয়তো তুমি চেষ্টা করছো হাসতে, কাজ করতে, মানুষের সঙ্গে স্বাভাবিক থাকতে, কিন্তু ভেতরের ভারটা কেউ বুঝতে পারছে না। প্রিয় ভাই বা বোন, এটা কোনো কাকতাল নয়। যখন আল্লাহ তোমার জীবনে নতুন অধ্যায় শুরু করতে চান, তখন তিনি প্রথমে পুরনো অধ্যায়গুলো বন্ধ করে দেন। তিনি জানেন তুমি যতক্ষণ পুরনো জায়গায় আঁকড়ে থাকবে, ততক্ষণ তুমি নতুনের দিকে এগোতে পারবে না। আর তাই আল্লাহ ধীরে ধীরে তোমার চারপাশে জিনিসগুলো সরিয়ে দেন, যেগুলো একসময় তোমাকে শান্তি দিত, এখন সেগুলোই ভার হয়ে যায়। এই বন্ধ হয়ে যাওয়ার সময়টাই সবচেয়ে কঠিন সময়। তুমি অনুভব করো যেন হৃদয়টা ভেঙে যাচ্ছে, যেন পুরো পৃথিবী তোমার বিপরীতে দাঁড়িয়েছে। তুমি যতই দোয়া করো, যতই চেষ্টা করো, সব কিছু যেন উল্টো দিকে যাচ্ছে। তুমি হয়তো বলছো, আল্লাহ কেন এমন হচ্ছে আমার সঙ্গে? কিন্তু ঠিক এই প্রশ্নের মাঝেই লুকিয়ে আছে উত্তরটা। আল্লাহ তোমাকে নতুন জীবনে নিয়ে যাচ্ছেন। এই কষ্ট, এই ভার, এই চাপ সবই তোমাকে বদলে দেওয়ার প্রক্রিয়ার অংশ। যেমন একটি বীজ মাটির নিচে অন্ধকারে চাপে থেকে ধীরে ধীরে অঙ্কুরিত হয়, তেমনি তুমিও এখন সেই অন্ধকার পর্যায়ে আছো, যেখানে আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন নতুন আলোয় ওঠার জন্য। তুমি হয়তো এখন এমন এক পথে আছো যেখানে পুরনো সম্পর্ক, পুরনো স্বপ্ন, পুরনো অভ্যাস এক এক করে হারিয়ে যাচ্ছে। এটা কোনো শাস্তি নয়, এটা শুদ্ধি। কারণ আল্লাহ জানেন তোমার আত্মা এখন আরও উঁচু স্তরে উঠতে যাচ্ছে।
তুমি হয়তো বুঝতে পারছ না, কিন্তু আল্লাহ তোমার জীবন থেকে যা নিচ্ছেন তার চেয়ে অসীম উত্তম কিছু তোমার জন্য সংরক্ষণ করে রেখেছেন। তুমি এখন এমন জায়গায় যাচ্ছ যেখানে তুমি আগে কখনো ছিলে না, কিন্তু যেখানে তোমার আসল শান্তি, আসল উদ্দেশ্য আর তোমার আত্মার প্রকৃত বিকাশ অপেক্ষা করছে। তাই ভয় পেও না যখন জীবন ভারী লাগে। এটা তোমার শেষ নয়, এটা তোমার পুনর্জন্মের সূচনা। তুমি এখন আল্লাহর হাতে গঠিত হচ্ছ, আর এই গঠন প্রক্রিয়াটাই তোমার সবচেয়ে বড় বরকত। ২, তোমার পরিকল্পনা ভেঙে যাচ্ছে, কিন্তু আল্লাহর পরিকল্পনা তৈরি হচ্ছে। তুমি অনেক স্বপ্ন দেখেছিলে, একটি চাকরি যা তোমার জীবন বদলে দেবে, একটি সম্পর্ক যেটাকে তুমি ভবিষ্যৎ ভেবেছিলে, একটি সুযোগ যেটা তোমাকে সামনে এগিয়ে নেবে, অথবা এমন কোনো লক্ষ্য যা তুমি মনে করেছিলে এটাই আমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। কিন্তু এখন তুমি দেখছ একটার পর একটা দরজা বন্ধ হয়ে যাচ্ছে। যা ধরতে চেয়েছিলে তা তোমার হাতের মুঠো থেকে বেরিয়ে যাচ্ছে। তুমি চেষ্টা করছো, পরিশ্রম করছো, প্রার্থনা করছো, তবু যেন কেন জানি সব কিছুই যেন ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। এই অবস্থায় তোমার মনে হতে পারে, আমার সঙ্গে কেন সব সময় এমন হয়? আমি কি সত্যিই ভাগ্যহীন, নাকি আল্লাহ আমাকে ভুলে গেছেন? না প্রিয়, তুমি অভিশপ্ত নও, তুমি ভাগ্যহীন নও, তুমি নির্বাচিত।
যে মানুষকে আল্লাহ নিজের হাতে গড়ে তোলেন, তার জীবন কখনোই সহজ পথে চলে না। কখনো তিনি তোমার পরিকল্পনাগুলো ভেঙে দেন, কারণ তুমি ভুল পথে চলছিলে বলে নয়, বরং তিনি চান তুমি তার তৈরি করা আরও বড়, আরও গভীর, আরও সুন্দর পরিকল্পনার দিকে এগিয়ে যাও। তুমি যে চাকরি হারালে, সম্ভবত তার চেয়ে ভালো কিছু তোমার পথে আসছে। তুমি যে সম্পর্ক থেকে দূরে গেলে, হয়তো সেটাই তোমাকে রক্ষা করার উপায় ছিল। যে সুযোগগুলো হারিয়ে গেল, হয়তো সেগুলো তোমাকে এমন জায়গায় পৌঁছে দিত যেখানে তোমার থাকা উচিত ছিল না। আল্লাহ তোমার জীবনকে ভেঙে ফেলছেন না, তিনি পুনর্গঠন করছেন। তিনি তোমাকে থামাচ্ছেন, কারণ তিনি জানেন তুমি আরও বড় কিছু পাওয়ার যোগ্য। তোমার পথ রুখে দেওয়া মানে ব্যর্থতা নয়, এটা আসলে নির্দেশনা। আর যখন তোমার চারপাশে সবকিছু ভেঙে পড়ছে, একটা বিষয় মনে রেখো, নতুন কিছু গড়ে ওঠার আগে পুরনোটা ভেঙে পড়তেই হয়। তুমি আজ যেটাকে ধ্বংস বলে দেখছ, কাল সেটাকে তুমি বুঝবে এটা তো আমার জীবনের বাঁক বদলানো মুহূর্ত ছিল। তুমি এখন দুর্বল নও, হারিয়ে যাওনি, তুমি নির্মাণাধীন। একটি নতুন জীবন, নতুন অধ্যায়, নতুন সুযোগ ধীরে ধীরে তোমার জন্য প্রস্তুত হচ্ছে। তাই ভেঙে যেও না, ধৈর্য ধরো, কারণ তোমার অদেখা ভবিষ্যতের অদৃশ্য পথে আল্লাহ তোমার জন্য অলৌকিক কিছু সাজিয়ে রাখছেন। ৩, তুমি একাকী হয়ে যাচ্ছ, কিন্তু ভিতরে এক শান্তি জন্ম নিচ্ছে।
তুমি হয়তো এখন এমন এক সময়ের ভেতর দিয়ে যাচ্ছ যেখানে তুমি নিজের চারদিকে তাকিয়ে দেখছ, যাদের তুমি একসময় খুব কাছে ভাবতে, তারা একে একে দূরে সরে যাচ্ছে। বন্ধুরা ব্যস্ত, পরিবার বুঝতে পারে না, এমনকি যাকে তুমি মনে খুলে বলতে পারতে সেও আজ তোমার অনুভূতিগুলো ধরতে পারছে না। চারপাশের নীরবতা কখনো কখনো একটা ভারী অন্ধকারের মতো তোমাকে ঢেকে ফেলে। মনে হয় সব কিছু ফাঁকা, মনে হয় তুমি যেন পৃথিবীর ভিড়ের মাঝেও একা। একা খেতে বসা, একা হাঁটতে থাকা, একা ভাবতে থাকা, সবকিছুই তোমাকে ভয় দেখায়। কিন্তু তোমার এই একাকিত্ব কোনো শাস্তি নয়, এটা কোনো শূন্যতা নয়, এটা আসলে এক প্রশিক্ষণ, এক ডিভাইন ট্রেনিং, যেখানে আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন আরও শক্তিশালী, আরও পরিণত, আরও আত্মিক হয়ে ওঠার জন্য। তুমি হয়তো লক্ষ্য করছ, আগে যেটা মানুষ থেকে চাইতে, এখন সেটা তুমি চাও আল্লাহর কাছে। আগে যাদের সঙ্গ তোমাকে নিরাপদ মনে করাতো, এখন সেই নিরাপত্তা তুমি খুঁজে পাচ্ছ সিজদায়। ধীরে ধীরে তুমি বুঝতে পারছ, তোমার হৃদয় আর মানুষের কথায় শান্ত হয় না, বরং আল্লাহর স্মরণেই শান্তি খুঁজে পায়। এই নিঃসঙ্গতা তোমাকে ভাঙছে না, বরং গড়ে তুলছে। তোমার আত্মার ভিতরে ধীরে ধীরে জন্ম নিচ্ছে এক অসাধারণ নীরব শান্তি। একটা শান্তি যা হলো বিশ্বের কাছ থেকে বিচ্ছিন্ন হওয়ার নয়, বরং আল্লাহর কাছে ফিরে যাওয়ার অনুভূতি। যে মানুষ একা থেকেও দৃঢ় থাকতে শেখে, যে আত্মা মানুষের উপর নয় বরং আল্লাহর উপর ভরসা করতে শেখে, সেই আত্মাকেই আল্লাহ বিশেষ ভালোবাসায় ঢেকে দেন। তাদের জীবনে তিনি এমন দরজা খুলে দেন যা তারা কখনো কল্পনাও করেনি। তাদের বুকে তিনি এমন শক্তি রাখেন যে শক্তি শুধুমাত্র তাকেই দেওয়া হয় যাকে তিনি তুলে নিতে চান আরও উচ্চতায়। আজ তুমি একা মনে করছ, কিন্তু বাস্তবে তুমি একা নও। তোমার পাশে এমন একজন আছেন যিনি কখনো দূরে যান না, কখনো ভুলে যান না, আর তোমার কান্নার প্রতিটা ফোঁটাও যিনি শোনেন, তিনি হচ্ছেন তোমার রব। এই নীরবতার মাঝেই তুমি নতুন তুমি হয়ে উঠছ। এই একাকিত্বই তোমার আত্মার পুনর্জন্ম। কারণ যে মানুষ আল্লাহর উপর নির্ভর করতে শেখে, তার জীবনে আল্লাহ সেই শান্তি ঢেলে দেন যা পৃথিবীর কোনো কিছু দিয়ে পাওয়া যায় না। ৪. তোমার দোয়া বদলে যাচ্ছে। এক সময় তোমার দোয়া ছিল খুব সরল, খুব নির্দিষ্ট। হে আল্লাহ, আমাকে এই জিনিসটা দাও, এই চাকরিটা দাও, এই মানুষটাকে আমার করে দাও, এই সমস্যা থেকে আমাকে বাঁচাও। তোমার দোয়া তখন ছিল প্রয়োজনের ভাষা, চাওয়া পাওয়ার হিসেব। হৃদয়ের ভেতর ছিল এক ধরনের তাড়াহুড়ো, আমি চাই, আমি পেতে চাই, এখনই চাই। কিন্তু সময়ের ছালের সাথে যেমন মানুষের সঙ্গ কমে গেল, যেমন জীবন তোমাকে পরীক্ষা করাতে লাগল, যেমন তুমি একাকিত্বে নিজের ভেতরটা দেখতে শিখলে, তুমি লক্ষ্য করলে তোমার দোয়ার ভাষা বদলে যাচ্ছে। তোমার চেহারা একটা শান্তি এসেছে। জানো কেন?
এখন তুমি আর শুধু জিনিস চাইছ না, তুমি বলছো, হে আল্লাহ, আমাকে ঠিক করে দাও। আমার নিয়ত, আমার মন, আমার জীবন তোমার সন্তুষ্টির পথে নিয়ে যাও। যেটা আমি চাই, যদি সেটা আমার জন্য ভালো না হয়, তাহলে সেটা দূর করে দাও। এই পরিবর্তন খুব ছোট মনে হতে পারে, কিন্তু আসলে এটা বিশাল এক নির্দেশনা। এটা প্রমাণ যে তুমি ভেতর থেকে বদলে যাচ্ছ। তুমি শুধু পৃথিবীর কিছু চাইছ না, তুমি আল্লাহর ভালোবাসা, তার রহমত, তার নিকটতা চাইতে শিখে গেছ। আল্লাহ কখনো কখনো তোমার হৃদয়ের দোয়া পরিবর্তন করে দেন, যেমন একজন মালি গাছের ডাল কেটে সেটাকে সুন্দর করে গড়ে তোলে। তিনি তোমাকে এভাবে পরিচালিত করেন যাতে তুমি শুধু কিছু পাবার জন্য নয়, বরং সত্যিকারের মানুষ হওয়ার জন্য প্রার্থনা করো। তারপর একসময় তুমি টের পাবে, তোমার দোয়া আর নিজের ইচ্ছার ওপর দাঁড়িয়ে নেই, এটা দাঁড়িয়ে আছে আল্লাহের ইচ্ছার ওপর। তোমার চাওয়া আর তার লেখা এক হয়ে যাচ্ছে। তোমার হৃদয় বলছে, হে আল্লাহ, তুমি যেটা চাও আমাকেও সেটা চাইতে শিখিয়ে দাও। আর ঠিক এই জায়গাটাই হল সেই মুহূর্ত যেখানে মানুষ বরকতের দরজার খুব কাছে পৌঁছে যায়, কারণ আল্লাহ তখন জানেন তুমি শুধু দোয়া করছ না, তুমি পুরোপুরি তার উপর ভরসা করে দোয়া করছ। যখন তোমার দোয়া তার ইচ্ছার সাথে মিলে যায়, তখন বুঝে নাও তোমার জীবনে শান্তি, হিদায়েত, বরকত সব কিছু নতুনভাবে প্রবেশ করার সময় খুব কাছেই। ৫. জীবনে পরীক্ষার পর পরীক্ষাই আসছে। তুমি হয়তো এখন ভাবছ, এটা কেন হচ্ছে আমার জীবনে? একটা সমস্যা শেষ হতে না হতেই আরেকটা শুরু হয়ে যায় কেন? মনে হয় যেন পৃথিবী তোমার বিপরীতে, সব কিছুই কঠিন, সব পথই বন্ধ এবং জীবনের প্রতিটা কোণেই শুধু পরীক্ষার পাহাড় জমে আছে। কিন্তু থেমে একটু ভাবো, পরীক্ষা কেন আসে? শুধু কষ্ট দেওয়ার জন্য? না, এটা আল্লাহের নিয়ম। কোনো বরকতই আসে না পরীক্ষা ছাড়া। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে তিনি শূন্য হাতে রাখেন না, তবে সেই হাতগুলোকে তিনি আগে শক্ত করে গড়ে তোলেন। তোমার ধৈর্য, তোমার ঈমান, তোমার চরিত্র, তিনি এগুলোকে শক্তিশালী করেন পরীক্ষার মাধ্যমেই। প্রতিটি না পাওয়া, প্রতিটি বন্ধ দরজা, প্রতিটি দেরি, প্রতিটি অশ্রু তোমার জন্য আল্লাহর কাছে অমূল্য, কারণ এগুলোই তোমার আত্মাকে পরিশুদ্ধ করছে। যেমন স্বর্ণ আগুন ছাড়া বিশুদ্ধ হয় না, যেমন লোহা আগুনে পুড়ে শক্ত হয়, তেমনি তোমার আত্মা, তোমার হৃদয়, তোমার বিশ্বাসও এই আগুনের মধ্য দিয়েই ঝকঝকে হয়ে উঠছে। তুমি হয়তো মনে করছ, আমি তো অনেক কষ্টে আছি, কিন্তু আল্লাহ জানেন তোমার সক্ষমতা কোথায় শেষ হয়।
তিনি জানেন তুমি কতটুকু সহ্য করতে পারো আর কতটুকু সহ্য করার পর তুমি আরও মহান হয়ে উঠবে। আজকের পরীক্ষা তোমাকে ভাঙতে নয়, তোমাকে গড়তে এসেছে। তোমাকে নিচে নামাতে নয়, উঁচুতে তুলে দিতে এসেছে। তোমাকে দুঃখ দিতে নয়, তোমাকে বরকতের জন্য প্রস্তুত করতে এসেছে। তাই কষ্টের মাঝেও যদি বলতে পারো আলহামদুলিল্লাহ, তাহলে জেনে রেখো তুমি সেই বিশেষ বান্দাদের মধ্যে পড়ে গেছ যাদের আল্লাহ নিজে বেছে নেন উচ্চতায় তোলার জন্য। তোমার দুঃখ, তোমার ক্লান্তি, তোমার সমস্যাগুলো সবই তুমি এখন বুঝবে না, কিন্তু একদিন যখন আল্লাহের পরিকল্পনা সামনে আসবে, তখন তুমি বলবে, এগুলাই তো আমাকে আজকের আমি করেছে। তাই ধৈর্য ধরো, আল্লাহ তোমাকে ত্যাগ করেননি, তিনি শুধু তোমাকে প্রস্তুত করছেন তোমার জীবনের সবচেয়ে বড় বরকতের জন্য। ৬. তুমি পরিবর্তনের জন্য প্রস্তুত হচ্ছ। তুমি হয়তো টের পাচ্ছ কিছু একটা নীরবে বদলে যাচ্ছে তোমার ভেতরে। আগের মতো দ্রুত রাগ ওঠে না, আগের মতো তুচ্ছ কারণে কাঁদো না, আর আগের মতো বারবার অভিযোগও করো না। যে জিনিসগুলো একসময় তোমাকে ভেঙে ফেলত, আজ সেগুলোকে দেখে তুমি শান্ত থাকো। যে কথাগুলো একসময় তোমাকে আহত করত, আজ সেগুলো তোমার হৃদয়ে আগের মতো আঘাত নাড়ে না। মনে হয় যেন তুমি নরম হয়ে যাচ্ছ, কিন্তু দুর্বলতার কারণে নয়, বরং পরিপূর্ণতার কারণে।
তুমি বুঝতে শুরু করেছ, যা ঘটে কোনো কারণ ছাড়াই ঘটে না। প্রতিটি কষ্টে শিক্ষা আছে, প্রতিটি আঘাতে রহমত আছে। জীবনে প্রতিটি বাঁকে তুমি থেমে ভাবো, আল্লাহ এখানে আমাকে কি শেখাতে চাইছেন? এটাই হল বদলে যাওয়ার সূচনা। তুমি এখন এমন একজন মানুষে পরিণত হচ্ছ যে কষ্ট পেলেও কৃতজ্ঞ থাকে, যে অন্ধকারেও একটা ক্ষুদ্র আলো খুঁজে পায়, যে পতনের মাঝেও ভবিষ্যতের আশা দেখতে পারে, যে ভাবে, আল্লাহ যদি আমাকে এখানে এনেছেন তবে এর মধ্যে নিশ্চয়ই কোনো কল্যাণ আছে। তোমার ভেতরের এই নরমত্ব, এই গভীর উপলব্ধি, এই শান্ত স্বভাব, এসবই প্রমাণ যে তুমি আল্লাহর ইচ্ছার সাথে নিজেকে মিলিয়ে ফেলছ। আর যখন একজন মানুষের মন, নিয়ত, ইচ্ছা আল্লাহর ইচ্ছার সঙ্গে মিলে যায়, তখন তার জীবনে এমন দরজা খুলে যায় যা সে কখনো ভাবেওনি। এই পরিবর্তনই তোমার বরকতময় জীবনের প্রথম ধাপ। তুমি আর আগের তুমি নও, তুমি এখন সেই মানুষ যাকে আল্লাহ বিশেষভাবে প্রস্তুত করছেন এক নতুন জীবনের জন্য। ৭. তুমি নতুন জীবনের দোরগোড়ায় পৌঁছে গেছ।
এখন তুমি পেছনে তাকালে বুঝতে পারো, যা কিছু হারিয়েছিলে, যে মানুষগুলো চলে গিয়েছিল, যে সুযোগগুলো হাতছাড়া হয়েছিল, সেগুলো তোমার ধ্বংস ছিল না, বরং তোমার মুক্তির পথ ছিল। তুমি বুঝতে পারো, তোমার যাত্রা কখনোই ভুল পথে ছিল না। প্রতিটি হারানো জিনিসই আসলে তোমাকে অপ্রয়োজনীয় বোঝা থেকে মুক্ত করেছে। যা তোমার ছিল না, তা আল্লাহ কৌশলে সরিয়ে দিয়েছেন। যা তোমার ছিল, তা তিনি তোমার জন্য রেখে দিয়েছেন। এখন তুমি অনুভব করছো, তোমার ভেতরকার ভয়, উদ্বেগ, অস্থিরতা ধীরে ধীরে কমে যাচ্ছে। যে জায়গায় আগে দুশ্চিন্তা বাস করত, সেই জায়গায় এখন শান্তি এসে বসেছে। এক ধরনের নরম, গভীর, অদ্ভুত প্রশান্তি, যা কেবল আল্লাহই মানুষের হৃদয়ে দেন। এটা কাকতালীয় নয়, এটা আল্লাহর এক বিশেষ সংকেত। কারণ যখন তিনি তার বান্দাকে এক নতুন অধ্যায়ের দিকে নিয়ে যান, তখন প্রথমে তার হৃদয়কে শান্ত করে দেন, যাতে সে বুঝতে পারে, এটাই আমার জন্য ঠিক। তুমি এখন শুধু বদলে যাওনি, তুমি পরিণত হয়েছ। আগের সেই বিভ্রান্ত, ভীত, অস্থির তুমি আর নেই। তোমার হৃদয় আরও নরম, তোমার ঈমান আরও দৃঢ়, তোমার ভরসা আরও গভীর। তুমি এখন উপলব্ধি করো, আল্লাহ তোমাকে যেদিকে নিয়ে যাচ্ছেন, সেখানেই তোমার আসল শান্তি, সেখানেই তোমার প্রকৃত সুখ, সেখানেই তোমার ভবিষ্যতের দরজা খোলা। জীবনের লম্বা পথ পার হয়ে কান্না, কষ্ট, নিঃসঙ্গতা, পরীক্ষা সবকিছুর ভেতর দিয়ে হাঁটার পর আজ তুমি দাঁড়িয়ে আছো এমন এক জায়গায়, যাকে বলে নতুন জীবনের দোরগোড়া। এটাই সেই মুহূর্ত যখন মানুষের দৃষ্টি থেকে তোমার গল্পটা বোঝা যাবে না, কিন্তু আল্লাহর লেখা গল্প এখনই শুরু হতে যাচ্ছে। তুমি আর আগের মতো মানুষ নও, তুমি এমন একজন হয়ে উঠেছ যাকে আল্লাহ নিজ হাতে গড়ে তুলেছেন, এবং এখন তুমি সেই বরকতময় জীবনের দরজায় দাঁড়িয়ে আছো যা তুমি এতদিন ধরে খুঁজছিলে। তাহলে আজ থেকে মনে রেখো, যদি তোমার চারপাশে পরিবর্তন শুরু হয়, তবে ভয় পেও না। এটাই প্রমাণ যে আল্লাহ তোমাকে এক নতুন জীবনের জন্য তৈরি করছেন। তোমার কষ্ট বৃথা নয়, তোমার দোয়া বিলম্বিত নয়, তোমার জীবন স্থবির নয়, বরং সবকিছু ঠিক পরিকল্পনা মতোই চলছে। দোয়া: হে আল্লাহ, আমাদের হৃদয়গুলোকে তোমার দিকে ফিরিয়ে দাও, আমাদের ধৈর্য ও তাওয়াক্কুল বাড়িয়ে দাও। যখন তুমি আমাদের থেকে কিছু কেড়ে নাও, তখন আমাদের বোঝাও যে তুমি আরও ভালো কিছু দিতে যাচ্ছ। আমাদের জীবনে তোমার বরকতের আলো প্রবাহিত করো। আমিন। যদি এই ভিডিওটি তোমার হৃদয়ে ছোঁয়া দেয়, তবে কমেন্টে লেখো আলহামদুলিল্লাহ, আর শেয়ার করো এমন কারো সঙ্গে যে হয়তো এখনই আল্লাহর প্রস্তুতির মধ্যে আছে, যেন সেও জানতে পারে তার জীবনে আশীর্বাদের সময় চলে এসেছে।
তাই মনে রেখো ভাই বোন, যখন জীবন ভারী লাগে, যখন পথ অন্ধকার হয়ে যায়, তখন বুঝে নিও আল্লাহ তোমাকে ছেড়ে দেননি, বরং তিনি তোমাকে এক বরকতময় নতুন জীবনের দিকে নিয়ে যাচ্ছেন। ধৈর্য ধরো, তাওয়াক্কুল রাখো, কারণ তোমার আলো, তোমার আশীর্বাদ ঠিক তোমার দোয়ার পরেই অপেক্ষা করছে, ইনশা আল্লাহ।